যখন আমরা কলেজে লেখাপড়া করছি তখন তোমার আমার সুসম্পর্ক ছিল, আমাকে হোটেলে নিয়ে গেছো, কত মজা করছি, কত আনন্দ করছি। তুমি আমাকে বলছিলা যে আমি শিউলি তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না, একটা মুহূর্তের জন্য তোমাকে ছাড়া থাকতে পারবো না। কিন্তু সেসব কথা ভুলে তুমি আমাকে ছেড়ে চাকরি পাইলা, সবকিছু ভুলে গেলা।
হ্যাঁ, আর্মিতে চাকরি হয়ে গেল, তখন তো তোমাকে রেখে চলে গেছি। এখন তো তুমিও পুলিশের বড় অফিসার। আচ্ছা, এখন কি তুমি আমার সাথে মিট করতে পারবা?
তুমি আবার আমাকে ছেড়ে আবার দূরে কোথাও চলে যাবে না?
না, কখনো যাব না তো।
কি করে বিশ্বাস করি বলো?
না, তুমি তোমার হাজবেন্ডের ঘরে থাকলা।
আমার হাজবেন্ডের সংসারে আমি থাকবো, আর তুমি নিয়মিত আমার সঙ্গে আসবা, খেলাধুলা করবা।
হ্যালো,
কে বলছেন?
হ্যালো শিউলি,
কে আপনি?
আমি বকুল,
বকুল? কোন বকুল? কোথা থেকে ফোন করছেন?
যে কাশীপুর কলেজে পড়ালেখা করেছি, তুমি আর আমি ভুলে গেছো?
না, আমি তো ভুলে যাই নাই, আমি তো সারাক্ষণ সেই দিনের কথাগুলো মিস করি। তুমি না আমার খেলার সাথী ছিলা, হঠাৎ করে তুমি হারিয়ে গেলে।
তাই নাকি? কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে তুমি হারিয়ে গেলে কোথায়? তোমাকে অনেক খোঁজাখুঁজি করছি, কোথাও পাই নাই। বকুল, কেমন আছো তুমি বলো?
হুম, হঠাৎ করে আর্মিতে চাকরি হয়ে গেল, তারপর তো চলে গেলাম। তুমি তো দেখি পুলিশের চাকরি নিছো।
হ্যাঁ, এই জন্যে। হ্যাঁ, আমি পুলিশের চাকরি নিয়েছি, কিন্তু তুমি আর্মির চাকরি করার পরে থেকে আমাকে ভুলে গেলে, আমাকে স্মরণ করলে না। আর্মির চাকরি করলে কি কথা বলা যায় না? হ্যাঁ,
হঠাৎ করে চাকরি হয়ে গেল, তারপরে আর তোমার সাথে যোগাযোগ হয়নি।
চাকরি হঠাৎ করে হয়ে গেল, তুমি আমাকে হঠাৎ করে ভুলে গেলা, আমার নাম্বার গুলো ব্ল্যাক লিস্ট করে রেখে দিলা, তাই তো?
অ্যাকচুয়ালি যখন ট্রেনিং এ গেছি আর কি, তখন ফোনটা বাসায় রেখে গেছি, তো তখন আর তোমার সাথে কথা বলা হয়নি। যাই হোক, বিয়ে করেছো দেখলাম।
বিয়ে করে দেখছো তুমি? কিভাবে, কোথা থেকে দেখলা?
হুম, তোমার ফেসবুকে দেখলাম।
ফেসবুকে দেখে আমাকে চিনতে পারছো?
তোমাকে চিনবো না কেন? তোমার সাথে কি সম্পর্ক ছিল আমার?
না, মানুষ চেনা যায় মানুষের ব্যবহারে, কথাটা ঠিকই বলছো তুমি। আর আর মানুষকে চেনা যায় কিছুদিন গত হলে তার সব কিছুতে বোঝা যায়। যাই হোক, তুমি বিয়ে করো নাই বকুল?
হুম, না, আমি তো এখনো বিয়ে করিনি।
তুমি এখনো সিঙ্গেল আছো?
হ্যাঁ,
কিভাবে তোমার দিন কাটছে?
এইভাবে আর কি চলে যাচ্ছে।
একলা জীবন ভালো লাগে? সিঙ্গেল?
ভালো লাগে না। তুমি তো আমার প্রথম ভালোবাসা ছিলা, তোমার সাথে কত কিছু হয়েছে বিয়ের আগে।
কথা তো এটাই ছিল, প্রথম ভালোবাসা আমি, সেই ভালোবাসাটাও আমিই থাকবো, কিন্তু সেটা আর হলো না।
হুম, তোমার সাথে তো সমস্ত কিছুই হয়ে গেছিল বিয়ের আগে, এগুলো কি মনে আছে তোমার শিউলি?
মনে কেন থাকবে না? কারণ কলেজের ফাঁকে, লেখাপড়ার ফাঁকে তোমার সঙ্গে যে টাইম গুলো পাস করছি ওইগুলো কি বলতে পারি? কলেজ জীবনের কথা আমি কেন কেউই বলতে পারে না। তারপরে তোমার আমার সম্পর্কটা ছিল শুধু বন্ধুত্বের না, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সবকিছু হয়েছে। আমি তো এগুলো বলতে পারি না।
হুম,
আমার বিয়ে হয়েছে, হাজবেন্ড আছে, তারপর আমি ওই দিনের কথাগুলো বারবার মিস করি, কিন্তু মিস করে আর কি, মনে শুধু কষ্টই লাগে। তোমাকে তো পাই না।
তুমি আছো কোথায়? ফরিদপুরে?
আমার হাজবেন্ডকে নিয়ে আমি ওখানে বাসায় আছি।
হুম,
সরকার থেকে আমাকে কোয়ার্টার দিয়েছে, আমার হাজবেন্ড আমি ওখানে থাকি।
হুম। তোমাকে অনেক মিস করি, তুমি কি আমার সাথে দেখা করতে পারবা?
কিভাবে মিস করো বলো?
অনেক মিস করি তোমাকে।
মানে
অ্যাকচুয়ালি তোমার থেকে দূরে চলে যাওয়ার বিষয়টা তোমাকে আমি দোষ দেব না, আমি চলে গেছিলাম, কিন্তু তোমাকে এখন আমি বলতে পারি না শিউলি, বুঝতে পেরেছো?
আমি কি করতে পারি তোমার জন্য বলো বকুল?
হুম, বলতেছি তোমার সাথে কি সুন্দর সম্পর্ক ছিল, কিভাবে সময় কাটাইছি ওগুলো বলতে পারি না। তুমি কি আমার সাথে দেখা করবা শিউলি?
হ্যাঁ, দেখা আমি করব, কিন্তু এর ভিতরে কিন্তু আছে। কিন্তুটা হচ্ছে তুমি আর্মির চাকরি পাইলা, তখন সবকিছু ভুলে তুমি চলে গেলা, কিন্তু তুমি আমার কথা একবারও স্মরণ করলে না। আমার বিয়ে হয়েছে সেটাও তুমি জানছো, কখনো খবর নিলে না। এখন দেখা করতে বলছো, তুমি কোথায় আছো এখন বলো?
আমি তো ছুটিতে আসছি এলাকাতে।
এলাকাতে আসছো, ওইখান থেকে আমাদের এখানে আসতে তোমার কত সময় লাগবে?
হুম, যে মালা ছিল না তোমার বান্ধবী,
হুম, ছিল।
মালার কাছ থেকে তোমার নাম্বারটা নিয়েছি। ফেসবুকে তো তোমাকে অনেক নক দিলাম, মেসেজ করলাম, তুমি তো কোনো রিপ্লাই দেও না। তুমি কি ফেসবুকে আমাকে চিনো নাই?
দিই না এই কারণে। অবশ্যই চিনছি, রিপ্লাই দিই না কারণ তুমি আমাকে ভুলে গেলে, অনেক বড় পদের চাকরি নিয়েছো, অনেক বড় লোক হয়ে গেছো, এই কারণে ভাবছি আমি একটা ছোটখাটো পুলিশ, তোমার সঙ্গে কিভাবে কথা বলবো।
তাহলে রিপ্লাই কেন দিলে না? কেন? তুমি তো পুলিশের চাকরি নিলা, তো কি আমার সাথে কি জিদ করেই পুলিশের চাকরি নিয়েছো নাকি?
হুম, হ্যাঁ নিয়েছি তোমাকে দেখানোর জন্য যে তুমিও চাকরি করো আমিও চাকরি করে দেখি, কোনো একদিন তোমার সঙ্গে সরাসরি দেখা হয় তখন দেখি তুমি আমার প্রতি কেমন একটা ফিল আসে, তোমার কি করো আমার প্রতি, ওইটা আর কি সরাসরি দেখানোর জন্যই চাকরিটা আমি নিয়েছি।
তোমার তোমার সাথে যে অনেক সুন্দর মধুর সময় কাটাইতাম, ওইগুলো কি ভুলে গেছো?
কখনোই না, একটা মেয়ে কখনো বলতে পারে না।
আচ্ছা শিউলি, আমি তোমাকে আবারও কাছে পেতে চাই, আগে যেভাবে পাইতাম। তুমি কি আমার সাথে দেখা করবা?
ওইভাবে কি দেখা করলে কি সে আগের মতো তোমার সঙ্গে সময় দিতে পারবো, সবকিছু করতে পারবো বলো? দেখা করতে পারি আমি, সমস্যা নেই।
না, তুমি বলো, তুমি যদি দেখা করতে চাও তাহলে আমি তোমার এখানে আসবো। তোমার হাজবেন্ড কি তোমার সাথেই থাকে নাকি দূরে থাকে?
আমার হাজবেন্ড তো মানে অন্য একটা জব করে, কিন্তু বাসায় থাকে না, দেশের ভিতরে, কিন্তু বাইরে লং টাইমে অন্য কোথাও কাজে যায় ব্যবসার জন্য। আবার পনেরো দিন বিশ দিন এক মাস পরে আবার বাসায় আসে।
হুম, তাহলে কি তুমি কি আমার সাথে মিট করতে পারবা, দেখা করতে পারবা শিউলি?
বকুল দেখো, তোমার সঙ্গে আমার কতদিন পর দেখা, ফার্স্ট টাইমে তুমি যদি আমার এরকম ভাবে অফার দাও, এরকম কথা বলো, আমি কি তোমার কথা রাখতে পারবো? তুমি তো আমার অচেনা মানুষ হয়ে গেছো, এখন হঠাৎ করে দেখা হলে কি তোমার প্রস্তাবে রাজি হওয়া যায় বলো?
তোমার হাজবেন্ডের সাথে যখন থাকো তখন কি আমার কথাগুলো মনে পড়ে?
মনে পড়ে সেটা আমার মনই জানে। ফার্স্ট টাইম সর্বপ্রথম তোমার সঙ্গেই আমার এসব কিছু হয়েছে, হাজবেন্ড তো দ্বিতীয় পার্সন, তুমি তো প্রথম। তাহলে প্রথম জিনিস কি কখনো ভোলা যায়?
হুম
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
হুম, তোমাকে অনেক মিস করতেছি, তোমাকে খুব দেখার ইচ্ছে হচ্ছে শিউলি।
হ্যাঁ আমি দেখা করবো, তুমি আমার বাসায় আসবে না অন্য কোথাও দেখা করতে হবে?
না, তুমি যদি বাইরে দেখা করি চলো। তোমার হাজবেন্ড কি
না আসলে অ্যাকচুয়ালি আমার হাজবেন্ড এখন নাই। তুমি অনেক ভালো সময় আমাকে মিস করছো, ফোন দিয়েছো, তুমি আমার বাসায় সরাসরি চলে আসো, কোনো সমস্যা নেই।
বাসায় কেন? তোমাকে নিয়ে যে যে বিয়ের আগে যে হোটেলে সময় কাটাইতাম ওইখানে চলে আসো।
তখন তো মনে করো আমার কোনো বাসা ছিল না ওখানে, এখন তুমিও সিঙ্গেল ছিলে আমিও সিঙ্গেল ছিলাম, কিন্তু এখন তো আমার বাসা আছে, বাসায় চলে আসো।
তো তোমার বাসায় কি তোমার শ্বশুরের ফ্যামিলি থাকে না, তুমি একাই থাকো?
না আমার বাসায় কেউ নাই, নিরিবিলি অনেক কথা হবে, অনেক অনেক কিছু হবে। আমার বাসায় আসলে আমার মনে হয় ভালো হয়।
হুম, অ্যাকচুয়ালি তোমার সাথে যে এত সুন্দর সম্পর্ক ছিল, আমার ভালোবাসার সম্পর্ক, তোমাকে রেখে যে আমি চলে গেছি, হ্যাঁ, তারপরেও তুমি আমাকে তোমার বাসায় যেতে বলতেছো, আমার প্রতি কি তোমার কোনো রাগ নেই শিউলি?
ঠিক আছে। হুম। তোমার প্রতি আমার রাগ ক্ষোভ কিছুই নাই ছিল, এই কারণে তো তোমার ফেসবুকে সবকিছু দেখার পরে আমি রিপ্লাই করি নাই, কোনো কথা বলি নাই, মেসেঞ্জারে ফোন দিই নাই। কারণ যেহেতু তুমি এখন সরাসরি কথা বলছো, কতক্ষণ আর রাগ করে থাকা যায় ভালোবাসার মানুষের সাথে। তোমারও দেখার অনেক ইচ্ছা হচ্ছে আমার, আসো না সরাসরি আমরা দেখা করি।
হুম। অ্যাকচুয়ালি তুমি, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু যে আর্মিতে যে জবটা হয়েছিল ওই জবটাই হলো তোমার থেকে আমার দূরে যাওয়ার আর কি একটা মূল ইয়া। যদি জবটা না হতো তাহলে তোমার থেকে আমি দূরে কখনো চাইতাম না।
তাই। আচ্ছা, তুমি তো বিয়ে করে নাই, আমার বিয়ে হয়েছে, আমার তো এখনো সন্তান হয় নাই, তুমি কি আমার বিয়ে করবা?
তুমি কি তোমার হাজবেন্ডকে রেখে আমার কাছে চলে আসতে চাও?
হুম। তুমি যদি আগের মতো ভালোবাসা আমাকে দাও তাহলে আমি তোমার কাছে চলে আসবো। তোমাকে অনেক মিস করি, তোমার সবকিছু আমার অনেক ভালো লাগে।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে কি আজকে তোমার সাথে দেখা করতে পারবো?
হ্যাঁ আসো, অবশ্যই দেখা করতে পারবা।
আমি তো বেশি দূরে না, তুমি তো ফরিদপুরে আছো। ওই আমাদের এখান থেকে ফরিদপুরে আসতে চল্লিশ মিনিট সময় লাগবে।
মাত্র চল্লিশ মিনিট?
হ্যাঁ।
এরকম একদিন নয়, তোমার সঙ্গে তো হাজারো দিন দেখা করার ইচ্ছা হবে আমার। আসো না আজকে,
তাই?
অনেক ভালো টাইমে ফোন দিয়েছো, আমার হাজবেন্ড বাসায় নেই।
হুম। তাহলে তোমার হাজবেন্ড নিয়ে কি তুমি সুখে আছো?
কখন আসবা? বিকেলে আসবা না রাত্রে আসবা? কখন আসবা? হ্যাঁ ইনশাল্লাহ আছি, সুখে আছে। কারণ তুমি তো আমাকে ভুলে গেছো, তোমার কথা মনে করে রেখে রেখে মনটারে তো শেষ করে দিয়েছি, এখন আর কি করব।
হুম। আমি তো তোমার প্রথম সমস্ত কিছু ছিলাম। তোমার হাজবেন্ড কি আমার থেকে বেশি ভালোবাসে তোমাকে?
ধরো একটা ছেলে মানুষ একটা মেয়েকে কাছে পাইলে কতটা ভালোবাসে বোঝে না, সে ভালোবাসার মানুষ হোক আর স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, বোঝে না তুমি এটা। তার মতো সে তো আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমার মনের জায়গাটা একটু ফাঁকা তোমার কারণে।
হুম। তাহলে তুমি তো এখন পুলিশে জব করো, বড় কর্ম করে।
তো তুমিও তো অনেক বড় চাকরি করো, তুমিও তো কম বড় না।
হুম। তুমি কি বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশে চাকরি নিয়েছো?
হ্যাঁ যাই হোক, চাকরি তো বেশি দিন নেয় নাই, এই কিছুদিন হলো।
হুম।
আর মনে করো আমার হাজবেন্ডের সঙ্গে ততটা আমি সময় দিতে পারি না, কারণ সে তো সবসময় বাসায় থাকে না। তারপর আমি জব করে আসি, অনেকটা টায়ার্ড থাকি। যাই হোক, তুমি কখন আসছো বলো?
হুম,
এসব কথা থাক, সরাসরি সবকিছু বলবো, মোবাইলে এত কথা বলার দরকার নেই।
আমি বিকাল দিকে আসবো তোমার এখানে।
তুমি রাত্রে থাকবে আমাদের এখানে?
তুমি যদি বলো তোমার সাথে থাকবো।
আচ্ছা, তুমি এরকম প্রস্তুতি নিয়ে আসো, আজকে রাতটা আমার বাসায় থাকবো।
ওকে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।